ও,
যেমন আমার একটা মারা গেছে, 18 কেজি দুধ চেষ্টা করে মারা গেছে। এটা দিব এখন ফিট।
এটা কি ফিড ভিজিয়ে রাখছেন?
হ্যাঁ, ফিট ভিজিয়ে রাখছি।
উপরেই নির্ভরশীল না কাঁচা ঘাসও দেন?
কাঁচা ঘাস আমি খাওয়াই না গরু, কাঁচা ঘাস খাওয়ালে ফুড পয়জনিং হয়।
কাঁচা ঘাস খাওয়ান না। গরুতে আপনি লাভ বেশি পাইছেন।
লাভ তো দেশি গরুতে বেশি। তো
কেমন আছেন চাচা?
আছি, আল্লাহ রাখছে হবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফজর আলী,
গ্রাম কি এটা? গ্রামটা
গ্রাম হচ্ছে মাস্টারপাড়া, দোলপাড়া।
দোলপাড়া মাস্টারপাড়া নাকি? এটা কি দিতেছেন আপনি?
এটা হচ্ছে জিঙ্ক।
জিঙ্ক। এটা দিলে কি হয়?
এইগুলো ইয়া থাকে ভালো।
এটা কি কোম্পানির একটু আমাদেরকে দেখান তো এদিকে।
এটা যে কি কোম্পানি,
এই পাশে ধরেন, দিলেই আমরা দেখতেছি। জিস ভেট প্লাস না? হুম, ঠিক আছে। তারপরে এটা কি দিতেছেন?
এটা হচ্ছে ভিটামিন।
ভিটামিন। কতটুক দিবেন এটা?
এটা দিব আমি 4 চামচ।
4 চামচ। কতটুক পরিমাণ হয়?
বুঝলেই ভাই,
কতটুক পরিমাণ হয় এটা? 4 চামচ দিতেছেন যে 100 গ্রাম না 50 গ্রাম এরকম?
এই 50 গ্রামের মতো কম হয়।
50 গ্রাম। হ্যাঁ। তারপরে এটা কি ভিটামিন দেন?
এটা এই যে হারিয়ে গুলো না ইয়া হতে।
মোটা তাজা হওয়ার জন্য এটা দিতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও একটা ভিটামিন, এটাও আর একটা ভিটামিন নাকি?
আর একটা ভিটামিন। হ্যাঁ,
তারপরে এটা কি দিলেন?
এটা দিব এখন ফিট।
এটা কি ফিড ভিজিয়ে রাখছেন?
হ্যাঁ, ফিট ভিজিয়ে রাখছি। ACI মিটমোর।
মিডমোর। হ্যাঁ।
হ্যাঁ,
এটা বস্তা কত টাকা করে কিনেন?
বস্তা এখন দাম একটু বেশি, এখন হচ্ছে 1430 টাকা।
1430। এই এখন যেটা দিলেন এটা কি দিলেন?
এটা দিলাম গুঁড়া।
কিসের কুড়া এটা?
এটা হচ্ছে এই যে ধানের গুঁড়া।
ধানের কুড়া না? তারপরে এটা
এটা দিব,
এটা কি
এটা দিলাম দেবো আপনার যে ভুট্টার ইয়া
ভুট্টার গুঁড়া? এটা মানে সিদ্ধ করে তারপরে দিলেন।
সিদ্ধ সিদ্ধ করে সিদ্ধ করে,
এটা কতটুকু পরিমাণে দেন?
এটা হাফ কেজি।
Half KG.
হ্যাঁ, এটা দিলাম ভুসি।
আর এখন যেটা দিলেন এটা কি ভুসি? এটা কতটুকু পরিমাণে দেন?
এটাই চক মাপা নাই তো, 1 কেজি পরিমাণ এরকম আইডিয়া হবে আর কি।
ও, 1 কেজি পরিমাণে দেন।
হ্যাঁ, 1 কেজি।
তো এই খাবারগুলো আপনি দিনে কয় বেলা দেন?
দুবেলা,
2 বেলা, সকালে এবং বিকালে।
সকালে এবং বিকালে।
কত বছর থেকে আপনি গরু পালতেছেন?
গরু পালতেছি তো বোধহয় 10-12 বছর বেশি।
10-12 বছর।
হ্যাঁ,
তাতে আপনি কি এই ফিডের উপরেই নির্ভরশীল না কাঁচা ঘাসও দেন?
কাঁচা ঘাস আমি খাওয়াই না গরু।
কাঁচা ঘাস খাওয়ান না?
কাঁচা ঘাস খাওয়ালে ফুড পয়জনিং হয়, অনেক ঘাসের জীবাণু থাকে।
হ্যাঁ
কিন্তু যেহেতু ইয়া ঘাসে লিপিয়ার লাগানোর মতো জায়গা নাই, লিপিয়ার লাগাইলে সবচেয়ে উত্তম, কিন্তু আমি এমনি কাঁচা ঘাস খাওয়াই না।
হ্যাঁ। অনেকে বলে যে কাঁচা ঘাস ছাড়া ফিড দিয়ে নাকি গরু বাছুর পালা যায় না, তা আপনি তাদের ক্ষেত্রে কি বলবেন? যে
না, আমি মনে করি যে ওটা ভুল, কারণ গরু পুষতে জানলে এমনিতেই যথেষ্ট।
হ্যাঁ
এই যে খাইলো, একটু ঘাস খেয়ে খাবে, শুয়ে ঘুম পাড়বে।
হ্যাঁ,
হ্যাঁ
আপনি যে 10 বছর থেকে পালতেছেন এটা অবশ্যই এই ফিডের উপরেই আপনি পালতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফিট ভুসি গুঁড়া খের এগুলোই।
এইগুলোই। হ্যাঁ, আপনি কি খামার আরো বড় করার চেষ্টা আছে নাকি?
বড় করার তো বহু চেষ্টা।
তাতে আপনি কি দেশি গরু পালন করছেন না ক্রস গরু?
আমি ক্রোস অফিসও পালছি,
হুম। তাতে কোন গরুতে আপনি লাভ বেশি পাইছেন?
লাভ তো দেশি গরুতেই বেশি, কিন্তু বড় গরু খোরাকও বেশি।
কোন গরুতে আপনার রোগ বেশি হয়?
ইয়া গরু, বিদেশি গরু, অফিসে গরু রিক্স খুব থাকে, রিক্স।
বিদেশি গরুতে, এবং ওগুলোতে রিস্কও থাকে নাকি?
যেমন আমার একটা মারা গেছে, 18 কেজি দুধ চেষ্টা করে মারা গেছে।
18 কেজি দুধ সেকতেন একটা গরু।
হ্যাঁ,
তা আপনি কাঁচা ঘাস একদমই দেন না।
একদমই না,
আপনি যে এই যে ফিডটা খাওয়াইতেছেন এটা রেজাল্ট কীরকম পাইছেন?
রেজাল্ট খুবই ভালো। ফিটের মধ্যে মিট মরি হচ্ছে সর্বোত্তম,
এটা কি আপনি সর্বোত্তম ফিড?
এর উপরে ফিট হয় না।
ফিড হয় না।
না,
তাহলে 1430 টাকা ধরছে আপনার কাছে নাকি?
1430 টাকা বেশি, আমি 20 টাকা করে আনি।
20 টাকা আনছেন,
এর আগে আনছিলাম 70 টাকা করে, 1300,
1370 আনছিলেন, এবার 1420।
1420।
20।
এই যে আজকে আবার আনবো।
তাতে আপনার বছরে কত টাকা ইনকাম হয়?
সে এগুলো তো হিসাব করি না,
তারপরেও
হয় আর কি।
কীরকম?
এত তো সংসার এত হিসাব না, আয় বাই খাইয়া দেওয়া যেটা আছে এইটাই,
কয়টা গরু পালেন সর্বমোট?
3টে 4টে 5টা
তারপর একটা হিসাব আছে না বছরে এত টাকা আয় আসে?
না অত হিসাব করি না। হ্যাঁ, খাইয়া দেয়া রিল্যাক্সের দিন গেলে হইল।
ও,
ব্যবসা আছে, গরু বাছুর আছে, এত এতই
ঠিক আছে তাহলে। হ্যাঁ, কেউ যদি গরু খামার করতে চায় তাদেরকে আপনি কি হ্যাঁ বলবেন না না বলবেন?
গরু খামার করতে পারলে লাভজনক ব্যবসা।
হুম, তাতে তারা ফিড দিয়ে করবে না কাঁচা ঘাস দিয়ে করবে, এটা বলেন তো?
এখন আমার মতে যে কাঁচা ঘাস আছে ফিটই উত্তম,
ফিড দিয়ে উত্তম না?
আর একটু খেয়ার থাকলে যথেষ্ট।
হুম, ঠিক আছে।
কাঁচা ঘাসে
কাঁচা ঘাসের থেকে ফিড দিয়ে আপনি লাভ বেশি পাইতেছেন।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।